A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাচ্ছি পটল পোনা মাছ দিয়ে তরকারি, একটু অন্য ধরনের। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার জন্য কটা কপিস পোনা মাছ নিলাম, আর এইদিকে দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পটলগুলো একটু খোসা রেখে দিয়ে দুফাল করে কেটে নিয়েছি। এই খোসা রাখলে না পটল আমার খেতে খুব ভালো লাগে, আর ভাজলে এর সেন্টটাও খুব দারুণ বের হয়। আর এইদিকে একটা কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল চাপিয়ে দিলাম। দিয়ে সর্ষের তেলটা ভালো করে গরম হলে যদি তেলে একটু লবণ দিয়ে মাছ ভাজতে দেয়া হয় তাহলে কড়াইতে মাছ লেগে যায় না। এবার সেই লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো তেলে দিয়ে আমি লাল লাল করে এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নেব। ভেজে তুলে নিয়েছি। এবার সেই তেলে দেব আমি দারুচিনি ফোড়ন। এইভাবে যদি দারুচিনি ফোড়ন দিয়ে আলু পটল ভাজা হয় তাহলে গন্ধটা খুব দারুণ আসে তরকারিতে। প্রথমে আলুগুলো দিলাম, যেহেতু মাছে লবণ ছিল আর তেলে লবণ দেয়া বলে প্রথম আলুগুলো দিয়ে হলুদ দিয়ে একটু ভেজে একটু নাড়াচাড়া করে পটলগুলো দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে ঢেকে আলু পটলগুলোকে আমি ভেজে নেব। ঢাকনা খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে আবার ঢেকে আলু পটলগুলো আমি সুন্দর করে ভেজে নেব। বেশ একটু লালচে লালচে করে আলু পটল আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। এবার সেই তেলে দেব একটা পেঁয়াজ ফোড়ন, আর এইদিকে নিয়েছি একটু আদা আর 5টা 6টা কোয়া রসুন, সেটা কুড়ে দেব। দুটো রসুনের কোয়া কুড়ে দিয়েছি আরগুলো গোটা দিয়েছি। দিয়ে পেঁয়াজের সাথে একটু লালচে করে ভেজে নেব, নিয়ে একটু জল দেব বাটি ধোয়া। এবার দেব স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ, আর হাফ চা চামচ মতো লঙ্কার গুঁড়ো, 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, 3 ভাগের 1 ভাগ মরিচ গুঁড়ো। এই মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে ভালো করে এটাকে আমি আর একটু কষিয়ে নেব। একটু ভাজা ভাজা হলে জল দেব।
জল দিয়ে ফুটছে এমতো অবস্থায় এবার আমি দেব সেই আলু আর পটলগুলো। দিয়ে মশলার সাথে কিছুক্ষণ রান্না করে নেব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। যে যেমন ঝোল খাও সেই পরিমাণ বুঝে জল দেবে। জলটা ফুটে উঠলে সেই ভাজা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবার ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ রান্না হতে দেব। দেখো ঢাকনা খুলে আলু পটলগুলো সব সিদ্ধ হয়ে এসছে। এবার একটা দুটো আলু আমি গলিয়ে দেব তরকারির সাথে। অল্প সামান্য একটু চিনি দেব আর ওপর থেকে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে লবণ ঝাল চেখে এবার 3 ভাগের 1 ভাগ চা চামচের দেব গরম মশলা গুঁড়ো। দিয়ে ফুটিয়ে নিলেই রেডি আজকে দারুণ স্বাদের টেস্টি পটল আলু পোনা মাছের তরকারি।